আল্লাহ তাআলার ওই মনোনীত ব্যক্তি যারা যুগে যুগে কালে কালে মানুষের হেদায়েত এবং কল্যাণের জন্য, দিক নির্দেশনার জন্য, আল্লাহর কাছে ফিরাবার জন্য পাঠিয়েছেন আল্লাহ যাদেরকে, তাদেরকে বলা হয় নবী এবং রসুল। এরাই রিজাল, এরা আল্লাহর পক্ষ থেকে মনোনীত ব্যক্তি, মনোনীত পুরুষ। আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা নবুয়তের ধারা, রসুলের ধারা শেষ করছেন, কিন্তু হেদায়েতের ধারা শেষ করেননি। কথা বুঝছেন নি আপনি? নবুয়তের ধারা কি করছেন? শেষ করেন, কিন্তু হেদায়েতের ধারা কি করেন নাই? শেষ। আল্লাহর ওয়াদা, কেয়ামত পর্যন্ত আমি মনোনীত ব্যক্তি পাঠাবো। আল্লাহ তাআলা নবী এবং রসুলের পরে মনে করেন আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি শেষ নবী। নবীজি নিজে বলছেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি আখিরি নবী, আমার পরে আর কোনো নবী নাই। নবীজি উদাহরণ দিয়ে বুঝাইছেন যে মনে করো একটা বিল্ডিং, হাদিসে আছে যে কয়েকটা ভবন বানানো শুরু হয়েছে, ইট গাঁথা শুরু হয়েছে, আদম থেকে শুরু হইয়া একটা একটা করে ইট গাঁথতেছে, ঈসা নবী পর্যন্ত আইসা পুরা বিল্ডিংয়ের মধ্যে যতটা ইট দরকার সবগুলো ইট গাঁথনি শেষ, ইল্লা মাউদা লাবিনাতিন, কেবল একটি ইটের জায়গা, মনে করেন যে এটা সাইজ, একটা ইটের জায়গা শুধু বাকি, আর পুরা ইট গাঁথা গাঁথনি শেষ। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সুন্দর বিল্ডিংটা দেখবার জন্য দলে দলে লোক আসতেছে, সবাই দেখা চমৎকার, খুব সুন্দর হয়েছে, কিন্তু সবাই একটা কথা বলে বলে যায় যে এই একটা ইটের জায়গা এটা কেন খালি, এই ইটটা লাগাচ্ছে না কেন? হাল্লা ওয়াদা আতিল্লাবিনা, আহা যদি এই ইটটাও লাগায় দিত তাহলে তো বিল্ডিংটা পূর্ণই হয়ে যেত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি মুহাম্মদ আসলাম, শেষ ইটটাও লেগে গেল। আনাল্লাবিনা, আখিরি ইট আমি মুহাম্মদ, আমি সেই ইট যেটার অপেক্ষায় ছিল সবাই, যে এই ইটটা লাগাচ্ছে না কেন, এই ইটটা লাগাচ্ছে না কেন, এই ইটটা। নবীজি বলেন, আমি আসলাম, সেই ইটটা লাগানো হয়ে গেল, আমি হলাম আখিরি ইট, আমি শেষ নবী, আমার দ্বারা নবুয়তের বিল্ডিং, রিসালতের বিল্ডিং শেষ হয়ে গেল। কিন্তু আল্লাহ তাআলা নবীকে এবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে এবার জিজ্ঞেস করেন, হে আল্লাহ রসুল, আপনি তো আখিরি নবী, চলে যাবেন, কিন্তু এরপরে কেয়ামত পর্যন্ত আপনার উম্মত আসবে, মানুষ আসবে পৃথিবীতে, তো এবার তাদের হেদায়েত, তাদের দিক নির্দেশনা কিভাবে হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, সর্বযুগে আল্লাহ তাআলা ওলামায়ে কেরাম বানাবেন, তৈরি করবেন, আর সেই ওলামায়ে কেরাম হবে এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত নবীদের ওয়ারিস। নবীদের পরে নবুয়তের এই মার্কাজে জিম্মাদারি আদায় করবেন ওলামায়ে কেরাম। তারা নবী হবে না, তারা রসুল হবে না, কিন্তু তারা ওই মানুষকে হেদায়েতের রাহনুমাইর দিক নির্দেশনার দায়িত্বটা যথারীতি পালন করবে, যথারীতি পালন। কোরআনুল কারীমের মধ্যে আছে একটা কথা শুধু বুঝেন, কোরআনে আছে আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। ওলামায়ে কেরাম তো ভালো বুঝবে, আপনারা মোটামুটি বুঝবেন। একটা শব্দ আছে এখানে আল্লাহু ইয়াসতাফি, ইয়াসতাফি আমাদের নবীকে বলেন নবী মুস্তফা, কয় কি না বলেন তো? এই মুস্তাফা এই শব্দের অর্থ হলো নির্বাচিত, মানে আল্লাহর পক্ষ থেকে যিনি মনোনীত, আল্লাহর পক্ষ থেকে যিনি নির্বাচিত। এই শব্দটা আরবি শব্দ মুস্তাফা। এটার ব্যাকরণে আপনার শব্দ আরেকটা হলো ইয়াস্তাফি। তো আল্লাহ বলেন মানুষদের মধ্য থেকে কারা কারা রসুল হবে, কারা কারা নবী হবে, এটা আমি আল্লাহ নির্বাচিত করি। তাহলে নবী নির্বাচন করে কে? রসুল নির্বাচন করে কে? আদমকে নির্বাচন করেছেন কে? নূহকে নির্বাচন করেছেন কে? আখিরি নবীকে নির্বাচন করেছেন কে? আল্লাহ বলেন হুবহু এই শব্দটা হুবহু আল্লাহ কোরআনে আছে সূরা ফাতিরের মধ্যে, সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আল্লাহ বলেন আমার শেষ নবী মুহাম্মদের পরে আমি আল্লাহ তাআলা পরবর্তীতেও আমার কোটি কোটি বান্দার মধ্য থেকে আমার এই কোরআন গ্রহণ করবে, আমার এই কোরআনের উত্তরাধিকার হবে। আওরাসনা ওয়ারাসা, উত্তরাধিকার হবে যারা, তাদেরকেও আমি আল্লাহ ইস্তাফাইনা, আমি নির্বাচন করব, আমি নির্বাচন করব, আমি নির্বাচন। তাহলে রসুল নির্বাচন করে কে? এ রসুলের পরবর্তী উপযুক্ত নায়েব, উপযুক্ত ওলামায়ে কেরাম, উপযুক্ত রাহবার, উপযুক্ত পথ প্রদর্শক, মানুষকে রাহবারি করার মতো দিক নির্দেশনা আল্লাহ তাআলা বলেন এটা আমি নির্বাচন করি। এক শব্দ হুবহু ইয়াস্তাফি ইস্তাফাইনা, ইয়াস্তাফি ইস্তাফাইনা, সেম শব্দ। এটা মাজির সিগা অতীতকালীন, ওটা মোজারের ভবিষ্যৎকালীন শব্দ। এই জন্য আল্লাহ তাআলা যুগে যুগে আল্লাহর পক্ষ থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেও কেয়ামত পর্যন্ত কত সময় এই আমাদের নবীর পরে আজকে প্রায় ১৫০০ বছরের কাছাকাছি। এই ১৫০০ বছরে কত ঝড়, কত তুফান, কত মহামারী, কত বন্যা, কত দুর্ভিক্ষ, কত আফত, কত মুসিবত, কত জুলুম, কত নির্যাতন, কত অন্যায়, কত অবিচার, কত অত্যাচার মুসলমানদের উপরে গেছে পৃথিবীতে এই ১৫০০ বছর। কিন্তু কসম আল্লাহর, আপনারা যদি খোঁজ নেন বুঝবেন এটা, বা কোনো বিবেকবানকে যদি জিজ্ঞেস করেন তাও বুঝবেন, এই ১৫০০ বছরে আল্লাহর জমিনে যত ঝড়ঝাপটাই হোক, কোনো কালে ওলামায়ে কেরাম শূন্য পৃথিবী একদিনও ছিল না। এটা আল্লাহর নিজাম, আল্লাহর সিস্টেম, এটা আল্লাহর ওয়াদা। এটা জমিন আমি রিজাল থেকে বুঝানেওয়ালা, আমার রাহবারি করবে, আমার দিন বুঝাবে, আমার কোরআন বুঝাবে, আমার বন্ধুর হাদিস বুঝাবে, আখেরাতের পথ দেখাবে, জাহান্নাম থেকে বাঁচবার কথা বলবে, জান্নাতে যাওয়ার কথা বলবে। এরকম বুঝাইন না লোক, এরকম বলুন না মানুষ থেকে জমিন আমি আল্লাহ একদিন এক ঘন্টাও খালি রাখবো না। কথা বুঝাইতে পারলাম নি কথা এটা? হ্যাঁ, এটা জরুরি বিষয়। অতএব আপনি আমি মুসলমান, আখেরাতের মুক্তি পেতে হইলে, জাহান্নাম থেকে বাঁচতে হইলে, জান্নাতে যেতে হইলে, আল্লাহর আযাব গজব থেকে বাঁচতে হইলে, কসম আল্লাহর, আপনাকে ওলামায়ে কেরাম, আহলুল্লাহদের, আল্লাহর প্রিয় বান্দা ওলামায়ে কেরামের সোহবত, সান্নিধ্য, সাহচর্য থেকে উপকৃত না হলে আপনার আখেরাতের মুক্তি মিলবে না। আখেরাত আপনি যদি বলেন যে অমুক হুজুরের ত্রুটি, তমুক হুজুরের ত্রুটি, অমুক হুজুরের এই দোষ, তমুক হুজুরের এই দোষ, না, আপনার দোষের কোনো দরকার নাই। আপনার দিন মানা দরকার যদি হয়, আপনি যদি আল্লাহর কাছে খাঁটি দিলে চান, কসম আল্লাহর, যেই আলেম আপনাকে সত্যিকার আখেরাতের পথ দেখাইতে পারবে, এমন আলেম প্রত্যেক যুগে, প্রত্যেক অঞ্চলে, প্রত্যেক দেশে, প্রত্যেক এলাকায় আল্লাহ ব্যবস্থা রাখছেন আপনার সাধ্যের ভিতরে আছেই আছে, আছেই আছে। আপনি দিল থেকে চান, আল্লাহ আপনার জন্য কুদরতি ইন্তজাম করবেনই করবেন, করবেনই করবেন, কোনো সন্দেহ, কোনো সন্দেহ। এই বাজারে ভেজালে ভরা, বর্তমান বাজার সব পণ্যের মধ্যে ভেজাল আছে, কিন্তু এই ভেজালের পণ্যের ভিতরেও প্রত্যেক অঞ্চলে, প্রত্যেক এলাকায়, প্রত্যেক উপজেলায়, প্রত্যেক ইউনিয়নেও এক নাম্বার মাল, পিওর মালও আছে। আছে কিনা বলেন না কেন? একটু একটু কষ্ট করতে হবে আর কি, একটু বেশি পরিশ্রম করে খুঁজে নিতে হবে। এর দূরান মেহনতটা একটু বাড়াইতে হবে, নাহলে পিওর আছে। পিওর ছাড়া খাঁটি ছাড়া, আসল ছাড়া জমিন টিকবে না। কথা বোঝেন নাই আপনি? সব বাটফার, সব সিটার, সব দুই নম্বর, সব লাইনে সবাই, কসম আল্লাহর, তাইলে সূর্য উঠবে না, চাঁদ উঠবে না, রোদ উঠবে না, বৃষ্টি হবে না, আসমান থাকবে না, জমিন থাকবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, স্পষ্ট হাদিস আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেয়ামত সংগঠিত হবে কাদের উপরে? কেয়ামত সংগঠিত হবে, রসুলুল্লাহ বলছে, লা তাকুমুস সাআতু ইল্লা আলা শিরারিল খালক। জমিনের সব যখন একবারে নিকৃষ্ট হয়ে যাবে, সবাই পাপী, সবাই অসভ্য, সবাই চরিত্রহীন, এভাবে যখন সব হয়ে যাবে, আল্লাহ রসুল বলছে তখন আর পৃথিবী থাকবে না। আল্লাহ বলবে, ইসরাফিল দে ফুঁ দে, আর রাখবো না। তাইলে বন্ধু আমার, যদি সূর্য উঠে, চাঁদ উঠে, যদি দেখি মাথার উপরে আসমান এখনো আছে, যদি দেখি পায়ের নিচে জমিন এখনো আছে, যদি দেখি আলো হয়, যদি দেখি অন্ধকার হয়, তাহলে বুঝতে হবে সৎ, যোগ্য, নির্ধারিত, নির্বাচিত, উপযুক্ত আলেমে দিন আল্লাহর জমিনে এখনো আছে। আছে কিনা বলেন না কেন? আপনাকে কষ্ট করতে সাধু বইয়া বিড়ি খাইতে খাইতে না ভালো মানুষ করতে, ফাজিল কোথাকার, বা কি ভালো মানুষ করতে, বিড়ি খাই না বেটা, তুমি ভালো মানুষ কি তোয়া, কথা বলেন না কেন? তুমি তো এক নম্বর ফাজিল, তুমি চা দোকানে বইয়া নি ভালো মানুষ তোয়া, তো তাহলে তুমি কও ভালো মানুষ নাই? কি ভালো মানুষ নাই? কি ধরনের ভালো মানুষ আপনি টোয়াইতেন আছেন? এই বিড়ি খাই না তো, বিড়ি খাই না তো আরো আছে, আরো কত বেড়াইতে তো বিড়ি খায়। বলে না এই জাতের মানুষ না, আরো ভালো মানুষ টোয়াইতে। তো আপনি বিড়ি খান কা? আপনি তো বুঝলেন যে এটির ভালো মানুষ কয় না, তো আপনি খান কেন বিড়ি? কথা বলেন না কেন? হ্যাঁ, গালিগালাজ করে যে সে যে ভালো মানুষ না, এটা তো আপনি বুঝছে, তো আপনি দেন কেন গালি? টেলিভিশনে নর্তকীর নাচ দেখলে, নাচ গান দেখলে তারে ভালো মানুষ কয় না, এটা আপনি বুঝছেন না, তো আপনি দেখেন কেন? আপনি ছেড়ে দেন, এটাই তো ভালো মানুষ। না করতে ভালো মানুষই তো দেখি না, বেহেশতে যাইব কেটা, লোকে তো দেখি না। আরে ভাইছি রে, ফেরেশতারা একটা ফেসে পড়ে রয়েছে বেহেশতে লইয়া। হ্যাঁ না, ফেরেশতারও তো একটা টেনশন আছে, লোকে তো নাই। এবারেই শেষ, এই নিয়েই হয়তো ব্যস্ত যাওয়াই না শেষ লোকটা, উনি মরে গেলে আর ব্যস্ত যাই না লোক না। না, আমনের থেকে ভালো লোক কোটি কোটি লক্ষ লক্ষ এই জমিনে আছে, আছে সেজদাওয়ালা বান্দা আছে, আল্লাহর গোলামি করে নেওয়ালা বান্দা আছে কিনা বলেন না?
রাত গভীরে তাহাজ্জুদ পড়ে, চোখের পানিতে বিছনা ভাসায়, নামাজের মুসল্লা ভাসায়, এমন মুসলমান আজও পৃথিবীতে কোটি কোটি আছে। এই পৃথিবীতে এখনো মুজাহিদ আছে, এই পৃথিবীতে এখনো আল্লাহর রাস্তায় জানবাজ সৈনিক আছে, এই পৃথিবীতে আল্লাহর জন্য জীবন উৎসর্গ করার মতো মনোবল সম্পূর্ণ লাখো কোটি বান্দা ইমানদার মুসলমান এখনো আছে, ছিল, থাকবে ইনশাআল্লাহ। থাকবে। 180 কোটি মুসলমান, ইসরায়েলের ইহুদিরা আমাদের এই 180 কোটি মুসলমান, 57টি মুসলিম রাষ্ট্র আমাদেরকে দুই পয়সাও পাত্তা দেয় না, আমাদেরকে ভয় করে না তারা। কিন্তু ওই মাটির তলে চোখের আড়ালে অল্প কিছু মুজাহিদ, হামাসের মুজাহিদ, যারা জানবাজি রেখে লড়াই করবার সিদ্ধান্ত নিচ্ছে, যুদ্ধ করছে, তাদের 24 ঘন্টার পৃথিবীর সর্বাধুনিক অস্ত্র দিয়েও তারা ওই মুজাহিদদের ভয়ে কাঁপতেছে। এই মোমেন যখন জানবাজি রাখবার সিদ্ধান্ত নেয়, মোমেন যখন সিদ্ধান্ত নেয় জীবন যেটা এটা দিয়েই দেবো আল্লাহর জন্য, তখন গোটা পৃথিবীর দুশ্মন তার ভয়ে কাঁপতে থাকে। আমরা ভীরু, আমরা কাপুরুষ, আমরা দুনিয়ার লোভী হয়ে গেছি, আমরা সম্পদের লোভী, আমরা দুনিয়ার লোভী, আমরা ক্ষমতার লোভী, আমরা এই বাড়ি ঘর দালান বিল্ডিং নিয়ে কারাকারি, কত মিথ্যা, কত চুরি, কত বাটপারি, কত ধোকা, কত ওজনে কম দেওয়া, কত সুদ, কত ঘুষ, কত নাচ গান, এই নাফরমানির মধ্যে লিপ্ত থাকার কারণে কোনো কাফের বেঈমান আমগরে দুই পয়সাও পাত্তা দেয় না। যদি আমরা ফিরতে পারি মুসলমান, এই যুবক, যদি তোমরা নামাজি হইতা, যদি তোমরা ফজরের নামাজ পড়তা, যদি তোমরা আল্লাহর কোরআন পড়তা, যদি তোমরা কাফের বেঈমানদের মতো চুল না রেখে চারদিক দিয়া সমান চুল রাখতা, কসম আল্লাহর, যদি দিবা নিশি ফালতু মোবাইল না টিপতা, আল্লাহর কসম তোমাদের যুবকদের ভয়ে গোটা পৃথিবীর বেঈমান কাঁপত। আজ হেরে গেছি যুবক তোমাদের কারণে, আজ হেরে গেছি আমরা, আজ পারছি না আমরা তোমাদের কারণে, তোমাদেরকে বুঝাইতে পারছি না। তোমরা সেজদাকে পছন্দ করো না, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজকে পছন্দ করো না। আমার ছেলেরা, তোমরা সারাক্ষণ মোবাইলে উলঙ্গ ছবি, নাচ গান, সারা রাত জিনা ব্যভিচারের দৃশ্য দেখেই মজা পাচ্ছ। রাস্তার মেয়ে তোমাদের কারণে নিরাপদ না, মানুষের বোন, মানুষের কন্যা, মানুষের বিবি, কেউ তোমাদের টিটকারির সামনে, তোমাদের রাক্ষসের মতো চেয়ে থাকার সামনে নিরাপদ না। আজ মুসলমান ভাইয়ের কারণে মুসলমান বোন হাঁটতে পারে না, মুসলমানের ভাইয়ের কারণে মুসলমানের মা হাঁটতে পারে না, মুসলমানের স্ত্রী হাঁটতে পারে না। দুই পাশ দিয়া রাস্তায় রাক্ষসের মতো, জানোয়ারের মতো বড় বড় চোখ নিয়া তাকাইয়া উপভোগ করে। এত অসভ্য, এত নোংরা হলে এই মানুষগুলোকে কেমনে বাতিল ভয় পাবে? আমাদেরকে ভয় পারে না। এই কারণে আমরা যদি সেজদাওয়ালা হইতাম, কসম আল্লাহর, আল্লাহর কসম, সারা পৃথিবীর বেঈমান আমাদের ভয়ে কাঁপত।
একটা উদাহরণ দেই, মিশর বিজয়ের সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবীর নাম ছিল সাইয়্যিদুনা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের ইতিহাসের একজন বিখ্যাত সাহাবী নবীজির, এবং বহু অঞ্চল বিজয় করছিলেন তিনি। তো একবার উনি এক যুদ্ধের রওনা দিচ্ছিলেন, তখন খ্রিস্টানরা কৌশল করে একটা বড় বাজার এলাকা দিয়া ওই অঞ্চলে যাইতে হবে যুদ্ধের ময়দানে। তো খ্রিস্টানরা তাদের সুন্দরী রূপসী নারী মেয়েদেরকে সাজায়া গুজায়া এই রাস্তার দুই পাশে দাঁড় করাইছে। এটা সরাসরি আমরা কিতাবে, আরবি কিতাবে পড়ছি। দুই পাশে দাঁড় করাইছে, দুই পাশে দাঁড় করাইয়া বলছে, তোরা যেই পুরুষটাই মুসলমান তোদের দিকে তাকাবে, তোরা তোদের রূপ দিয়া যেভাবেই পারো তারে টাইনে এক সাইড কইরা তার সাথে যেভাবে হোক অপকর্ম জিনা ব্যভিচারে লিপ্ত করায় দিবা, তাইলে মুসলমানের শক্তি দুর্বল হয়ে যাবে। মুসলমানের সেনাপতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে এই কথাটা পৌঁছছে। গুপ্তচর আইসা বলছে যে খ্রিস্টানরা কৌশল হিসাবে দুই পাশে তাদের নারীদেরকে মেয়েদেরকে সাজায়া গোজায়া দাঁড় করায় রাখছে। কসম আল্লাহর, আমরা কিতাবে পড়ছি, আহা, রসুলুল্লাহর এই সাহাবী সেনাপতি ওই বাজার আসবার আগে আগেই সাহাবায়ে কেরাম সেনাবাহিনীর উদ্দেশ্যে একটা শুধু আয়াত কোরআনের বলছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে মুমিনরা সবাই চোখ নিচের দিকে নামিয়ে রাখো। এই আয়াতটা পড়ছে, এরপরে বলছে চলো আবার রওনা দাও। পুরা বাজার মহল্লা পার হয়ে গেছে। সাহাবায়ে কেরাম মুসলিম মুজাহিদরা একজনও একটি নারীর দিকে এক সেকেন্ডের জন্য বাঁকা চোখেও তাকায় নাই। মুসলমানদের হাতে বিজয় হয়েছে মিশর। বন্ধু আমার, এ ছিল মুসলমান। কোথা থেকে কোথায় নেমে গেলাম। ছিলাম আমরা আসমানে, আজ আমরা নিচে নেমে গেলাম সাতবক জমিনে। আজ আমাদের জিল্লতি, আজ আমাদের লাঞ্ছনা, আজ আমাদের দুর্বলতা, ব্যর্থতা। 92 থেকে 97 লাখ ইয়াহুদি মাত্র ইসরায়েলে, 1 কোটি না, 1 কোটির চাইতে কম ইসরায়েলের ইয়াহুদি, তারা আমাদের 180 কোটি মুসলমানকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, 57টি মুসলিম রাষ্ট্রের মুসলমানকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। আমাদের দুর্বলতা কি পরিমাণ, আমাদের ব্যর্থতা কি পরিমাণ, আমাদের লাঞ্ছনা কি পরিমাণ, কোন দিন সমাধান হয় কে জানে। ফিলিস্তিন সমাধান হবে তো আরেক অঞ্চলে মুসলমান নির্যাতিত হবে, আবার আরেক অঞ্চল, কখনো কাশ্মীর, কখনো ফিলিস্তিন, কখনো রোহিঙ্গা, কখনো সিরিয়া, কখনো ইরাক, কখনো বসনিয়া, কখনো চেচনিয়া, কখনো সোমালিয়া, কখনো হার্জেগোভিনিয়া, এইভাবে নির্যাতন হবে। হতে হতে কোনো দিন হতে পারে দুস্থ কাফের আর বেঈমানদের দ্বারা আমরাও নির্যাতিত হব।
কোনো সন্দেহ নেই। আমাদের অব্যাহত গুনাহ, আমাদের অশ্লীলতা, আমাদের বেহায়াপনা, আমাদের ইসলাম থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, আমাদের মা বোনদের বেপরদেগি, আমাদের ঘরে ঘরে রঙিন টেলিভিশন, আমাদের নাচ গান ফুর্তিতে আমরা যেই মজা পাইয়া লাইছি, অল্প কিছু টাকা পাইয়া, সামান্য কদ্দুর দুনিয়া পাইয়া, আমাদের ছেলে মেয়ে নারী পুরুষ জোয়ান বুড়া আল্লাহরে যেভাবে বৃদ্ধাঙ্গুলি দেখানো শুরু করছেন, বুড়া বেটাও সাদোয়ান ছাড়ে না, যুবক ছেলেও মোবাইল ছাড়ে না, মহিলাও বেপরদেগি ছাড়ে না, ঘরকে ঘর নাচ গান, রাতের 2টা পর্যন্ত টেলিভিশনে নাচ গান, হিন্দি সিরিয়াল সব চলতেছে। আমার বাপ এত রঙ্গে আমগো জীবন যাবে না রে বাপ। আমরা বেশি রং পাইয়া লাইছি, আমরা বেশি তামসা শুরু করছি, আমাদের বেশি তামসা শুরু হয়েছে। এজন্য আমি অনুরোধ করলাম, আমার কথা শেষ।